মুম্বাইয়ের আজাদ ময়দান বৃহস্পতিবার বিকেল থেকেই সেখানে তারকা সমাগমের শুরু। উপলক্ষ মারাঠা ভূমের মসনদে বিজেপি নেতৃত্বাধীন মহাজোটির শপথ গ্রহণ। কে নেই অনুষ্ঠানে? স্বয়ং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী উপস্থিত। মঞ্চে অমিত শাহ, রাজনাথ সিং, নির্মলা সীতারামন, জেপি নাড্ডা সহ গোটা কেন্দ্রীয় নেতৃত্ব। এসেছেন যোগী আদিত্যনাথ, চন্দ্রবাবু নাইডু, নীতিশ কুমারের মতো এনডিএ শিবিরের মুখ্যমন্ত্রীরাও। আর অতিথি আসন আলো করে বসে আছেন শাহরুখ খান, সলমান খান, সঞ্জু বাবা, সচিন তেন্ডুলকর, মুকেশ আম্বানির মতো নক্ষত্ররা। 40,000 জমায়েতের সামনে তৃতীয়বারের জন্য মহারাষ্ট্রের মুখ্যমন্ত্রী পদে শপথ নিলেন দেবেন্দ্র ফডনবিশ।
महाराष्ट्र राज्याचा मुख्यमंत्री म्हणून माझ्या विचारार्थ आणली जाईल किंवा मला ज्ञात होईल अशी कोणतीही बाब असा मुख्यमंत्री म्हणून माझी कामे यथायोग्य पार पाडण्यासाठी आवश्यक असेल ते खेरीज करून एरवी मी कोणत्याही व्यक्तीला किंवा व्यक्तींना प्रत्यक्षपणे वा अप्रत्यक्षपणे कळवणार नाही किंवा त्यांच्याकडे उघड करणार नाही।
বিজেপি আগেই জানিয়েছিল দুই শরিক দলকে দুটি উপমুখ্যমন্ত্রীর পদ ছাড়বে তারা। সেই মতোই আরও একবার উপমুখ্যমন্ত্রী হিসেবে শপথ নিলেন এনসিপি ভেঙে বেরিয়ে আসা শরদ পাওয়ারের ভাইপো অজিত।
मी अजित आशाताई अनंतराव पवार गांभीर्यपूर्वक प्रतिज्ञा करतो की कायद्याद्वारे स्थापित झाले आहे अशा भारताच्या संविधानाबद्दल मी खरी श्रद्धा व निष्ठा बाळगीन. मी भारताची सार्वभौमता व एकात्मता उन्नत राखीन. मी महाराष्ट्र राज्याचा उपमुख्यमंत्री म्हणून माझी कामे निष्ठापूर्वक व सद्विवेकबुद्धीने पार पाडीन आणि संविधान व कायदा यानुसार सर्व तऱ्हेच्या लोकांना मी निर्भयपणे व निपक्षपातीपणे तसेच कोणाच्याही विषयी ममत्वभाव किंवा आकस न बाळगता न्याय वागणूक देईन.
23শে নভেম্বর মহারাষ্ট্রের ফল ঘোষণা হলেও দীর্ঘ 2 সপ্তাহ ধরে মুখ্যমন্ত্রীর নাম ঘোষণা করতে পারেনি বিজেপি। প্রাক্তন মুখ্যমন্ত্রী একনাথ শিন্ডে এবারও ওই পদের জন্য জেদ ধরে বসেছিলেন। এদিকে বিজেপি এবার একাই পেয়েছে 132টি আসন, যা ম্যাজিক ফিগারের থেকে মাত্র 13টি আসন কম। তাই বিজেপিও তাদের অবস্থানে অনড় থেকে ঠাড়ে ঠোড়ে শিন্ডেকে বুঝিয়ে দিয়েছিল, প্রয়োজনে অজিত পাওয়ারের এনসিপিকে সঙ্গে নিয়েই সরকার গড়তে কোনো সমস্যা হবে না তাদের। শেষ পর্যন্ত সমঝোতার রাস্তায় আসতে বাধ্য হন শিন্ডে। অজিতের সঙ্গে তিনিও শপথ নিলেন উপমুখ্যমন্ত্রী পদে।
एकनाथ गंगूबाई संभाजी शिंदे ईश्वर साक्ष शपथ घेतो की कायद्याद्वारे स्थापित झाले आहे अशा भारताच्या संविधानाबद्दल मी खरी श्रद्धा व निष्ठा बाळगीन. मी भारताची सार्वभौमता व एकात्मता उन्नत राखीन. मी महाराष्ट्र राज्याचा उपमुख्यमंत्री म्हणून माझी कामे निष्ठापूर्वक व सत्सद विवेक बुद्धीने पार पाडीन आणि संविधान व कायदा यानुसार सर्व तऱ्हेच्या लोकांना मी निर्भयपणे व निष्पक्षपातीपणे तसेच कोणाच्याही विषयी ममत्वभाव किंवा आकस न बाळगता न्याय्य वागणूक देईन.
যদিও মন্ত্রিসভায় কোন দলের কতজন থাকবেন, গুরুত্বপূর্ণ কোন কোন মন্ত্রক শরিকরা পাবে তাই নিয়ে এখনও দর কষাকষি চলছে। তাই বাকি মন্ত্রিসভার সদস্যদের শপথ এখনই হচ্ছে না। বিধানসভায় আস্থা ভোটের পর পুরো বিষয়টা চূড়ান্ত হতে পারে। মহারাষ্ট্রের মানুষ স্থায়িত্বের পক্ষেই বিপুল সমর্থন দিয়েছেন বিজেপি শিবিরকে। কিন্তু মারাঠা ভূমে দল ভাঙাভাঙির যা ইতিহাস, তাতে নিকট ভবিষ্যতে না হলেও আগামী দিনে আবারও শিবির বদলের খেলা, দল বদলানোর খেলা শুরু হবে কিনা তাই নিয়ে সংশয় থেকেই যাচ্ছে। News time.